الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس صدق الله العلي العظيم শুক্রিয়া আদায় করতেছি মহান রব্বুল আয়ালমিনের দরবারে রব্বুল আয়ালমিন এই দেশের জনগণের ক্লান্তি লগ্নে আমরা আজকে একত্রিত হতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছে কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভ সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুনাই সাল যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি আজকে আমরা দেখেছি সেই পলটন সেই মনের মধ্যে সেই 2024 জুলাই এবং আগস্ট যখন জুলাইর 17 তারিখ বাইতুলুত বাইতুল মকরারামের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে কিভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে নেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ শ্রেণীর ছাত্র জনতা আলেম ওলামান হাফিস সবাই কুদার্ত হবার জানিয়েছিলাম এখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো ব্রিটিশকে উৎখাত করবো বাংলার আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ ও প্রেমিক আর এক শ্রেণী হল ক্ষমতা প্রেমিক আওয়ামী সরকার তারা দেশ প্রেমিক ছিল তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কি এক আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তাল বাহার করছেন আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনগণ সর্বচ্ছেলের মানুষ আজকে চুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর কাকে নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি ব্যাপারে জরিমুষ করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে জানাব ভালো করে বুঝেলাম জেনে নাম অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট খেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এলসিপি যায় যে গণভট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে আগে হবে তারপর শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর বলতে সরকারকে বলবো আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোদরা আমাদেরকে পোড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা

আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের উদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব হব্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মবলক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ ইল্লাহ ইনানিল্লাহ আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নৌলদা ফয়দি সবজির ইন্তেকাল করছেন আল্লাহ তার তাকে জান্নাতের আল্লাহ পাসুন্দ করে ইসলাম আন্দোলন বাংলাদেশ ইন্নানিল্লাহ হিমানিরাজা আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্যে এবং দেশের কল্যাণের জন্যে আপনি আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা ফেসির চরিত্র রয়েছে যারা ক্ষমতা পরিমিত করেছেন যারা আমাদের দেশটাকে বিদেশে প্রচার করে জাগাদবাজি করে টেন্ডারবাজি করে আল্লাহ ওদেরকে আপনি সমূহ দরাইদান করেন ধ্বংস করে দান ধ্বংস করে দান ধ্বংস করে দান আল্লাহ ফালাইসা হুজুরকে কবুল মেনে নিতে আমরা সকলেই আশপাশের সমস্ত সকল বস্তুতে গিয়ে জামাতে সংঘ নামাজ আদায় করে সুশৃঙ্খল আমরা নিজ নিজ এলাকায় ফিরে যাব আগামী দিনের কর্মসূচির অপেক্ষা থাকব আমাদের সামনে যে কর্মসূচি আসবে আমরা সেগুলো সর্বোতোভাবে জানরা বাস্তবায়ন করব এবং আমাদের আমাদের দাবি আদায় করে ছাড়বো আপনারা শুনেছেন আমাদের আমির বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক মহাসচিব বর্তমান প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব আল্লামা নুরুল হুদা ফয়জি সাহেব হুজুর একটু আগে ইন্তেকাল করেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি জন্য দোয়া করব আমরা দেখতে পাচ্ছি মানুষের সমাবেশ জনসম্প্রে রূপান্তরিত হয়েছে সেটাই আমি চেষ্টা করছি ইউসুফ হোসেন ইউসুফ হোসেন নামে একদম ভয়ের ইউনাইটেড